হজমে সমস্যা হলে কি খাওয়া উচিত? ক আদা, খ চা, গ কফি, ঘ দুধ। সঠিক উত্তরটি হল ক আদা। মুখে ব্রণ হলে কি ব্যবহার করা ভালো? ক টুথপেস্ট, খ অ্যালোভেরা জেল, গ কফি, ঘ তেল। সঠিক উত্তরটি হল খ অ্যালোভেরা জেল।
জ্বর হলে শরীর ঠান্ডা রাখতে কি করা উচিত? ক বরফ লাগানো, খ মদ্যপান, গ কুসুম গরম পানি দিয়ে শরীর মুছে ফেলা, ঘ গরম পানি খাওয়া।
সঠিক উত্তরটি হল গ কুসুম গরম পানি দিয়ে শরীর মুছে ফেলা। গায়ে ঘামাচি হলে কি ব্যবহার করা হয়? ক বেবি পাউডার, খ তুলসী পাতা, গ নিমপাতা স্নান, ঘ পুদিনা পানি। সঠিক উত্তরটি হল গ নিমপাতা স্নান। ঠোঁট ফাটা সারাতে কোনটি উপকারী? ক মধু, খ ভিনেগার, গ লবণ, ঘ কফি। সঠিক উত্তরটি হল ক মধু। ত্বকের চুলকানি কমাতে কি লাগানো যায়? ক বেসন ও দই, খ লেবুর রস, গ পেঁয়াজের রস, ঘ লবণ পানি। সঠিক উত্তরটি হল ক বেসন ও দই। মুখে ঘা হলে কি লাগানো যায়? ক গরম পানি, খ নারকেল তেল, গ লবণ পানি, ঘ ঠান্ডা দুধ।
সঠিক উত্তরটি হল গ লবণ পানি।
অতিরিক্ত ঘাম হলে কি খাওয়া উচিত নয়? ক ঝাল খাবার, খ ফল, গ পানি, ঘ দই। সঠিক উত্তরটি হল ক ঝাল খাবার। ত্বক উজ্জ্বল রাখতে সকালে কি খাওয়া ভালো? ক লেবু পানি, খ কফি, গ দুধ, ঘ ঠান্ডা পানি।
সঠিক উত্তরটি হল ক, লেবু পানি। চোখ জ্বালাপোড়া হলে কি সাহায্য করে? ক, ঠান্ডা দুধে তুলা ভিজিয়ে লাগানো, খ, গরম পানি, গ, চা পাতা, ঘ, লবণ পানি। সঠিক উত্তরটি হল ক, ঠান্ডা দুধে তুলা ভিজিয়ে লাগানো। পেটে ব্যথা হলে কোনটি উপকারী? ক, গরম পানি, খ, বরফ, গ, দুধ, ঘ, কফি।
সঠিক উত্তরটি হল ক, গরম পানি।
দাঁত হলুদ হলে কি ব্যবহার করা যায়? ক, বেকিং সোডা ও লেবু, খ, লবণ পানি, গ, চিনি, ঘ, তেল। সঠিক উত্তরটি হল ক, বেকিং সোডা ও লেবু। কাশি সারাতে মধু কিভাবে কাজ করে? ক, কফ জমায়, খ, গলা নরম করে, গ, ঠান্ডা করে, ঘ, রক্তে চিনি কমায়। সঠিক উত্তরটি হল খ, গলা নরম করে। ঠান্ডা লাগলে কি খাওয়া ভালো? ক, গরম স্যুপ, খ, বরফ পানি, গ। সঠিক উত্তরটি হল ক, গরম স্যুপ। বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।